আপনারা যারা হ্যামস্টারে এখনও বাইন্যান্স অথবা Bybit অ্যাকাউন্ট সেট করেন নাই, আপনারা দ্রুত হ্যামস্টারে বাইন্যান্স অথবা Bybit অ্যাকাউন্ট সেট করুন। একুশ তারিখের পর কিন্তু এখান থেকে বাইন্যান্স অথবা Bybit অ্যাকাউন্ট আপনারা সেট করতে পারবেন না। এবং কি বাইন্যান্স অথবা Bybit অ্যাকাউন্ট সেট করার সময় যদি একটু ভুলভাল হয় তো আপনারা এখান থেকে কেউ পেমেন্ট পাবেন না। সো আজকের এই ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি বারবার দেখবেন, তারপরে আপনারা হ্যামস্টারে বাইন্যান্স অথবা Bybit অ্যাকাউন্ট সেট করবেন। তো চলুন শুরু করা যায় মূল ভিডিও। দেন এরপরে হ্যামস্টারে এয়ারড্রপ অপশন দেখতে পাচ্ছেন, সো এয়ারড্রপে একবার ক্লিক করে দিবেন। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একবার না পারলে ভিডিওটি বারবার দেখবেন, তারপরে আপনারা বাইন্যান্স এক্সচেঞ্জার এখান থেকে সেট করে নেবেন। এখন একটু নিচে চলে আসবেন, নিচে আসার পর দেখতে পাবেন অন চেন এয়ারড্রপ, অর্থাৎ আমরা যারা আগে টন কিপার ওয়ালেট হ্যামস্টারে অ্যাড করছিলাম এখান থেকে এটা শো করবে। এখন আমরা টন কিপার ওয়ালেটটা চেঞ্জ করে বাইন্যান্স অথবা Bybit এক্সচেঞ্জারে আমরা ডিপোজিট করব। কারণ টন কিপার ওয়ালেটে ডিপোজিট করলে এখান থেকে গ্যাস ফি দিতে হবে, বাংলা টাকায় একশো থেকে একশো বিশ টাকার মতো এখান থেকে গ্যাস ফি যাবে। আমরা অযথা কেন গ্যাস ফি দিব, আমরা সবাই বাইন্যান্স অথবা Bybit এক্সচেঞ্জারে আমরা ডিপোজিটটা করব। সো এখন এই এক্সচেঞ্জারটা আমরা কিভাবে ডিলিট করব অথবা এখান থেকে রিমুভ কিভাবে করব, এই যে রিসেট উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর reset and choose another option, এখানে একবার ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর ওকে অপশন দেখতে পাবেন, সো এখানে একবার ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করলে যে টন কিপার ওয়ালেটটি দেখতে পাবেন এটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। সো আমি যেহেতু বাইন্যান্স এক্সচেঞ্জারে ডিপোজিটটা করব, আমি এখান থেকে এটা ক্লিয়ার করে দিব কিভাবে ডিপোজিট করবেন। সেম নিয়মে কিন্তু আপনারা Bybit এক্সচেঞ্জারও ডিপোজিট করতে পারেন। সো বাইন্যান্স এই যে কেওয়াইসি নিড মাস্ট বি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটি কেওয়াইসি করা থাকতে হবে। সো এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে দেখ এখানে দেখাচ্ছে যে নতুন একটা অ্যাকাউন্ট করতে হবে বাইন্যান্স। আমাদের যেহেতু বাইন্যান্স অ্যাকাউন্ট রয়েছে, আমরা just yes I have it এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে দেখতে পাবেন ভিউয়ার্স, এখানে দেখতে পাবেন Hamster ডিপোজিট অ্যাড্রেস, অর্থাৎ এখান থেকে কিন্তু বাইন্যান্স থেকে ডিপোজিট অপশনটা এখান থেকে নিয়ে আসতে হবে, দেন এরপর মেমো অপশনটা নিয়ে আসতে হবে। তো আমরা সরাসরি এখন চলে যাব বাইন্যান্সে। তো আমরা সরাসরি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসব। এখান থেকে আসার পর এই যে ওয়ালেট নামে অপশনটি দেখতে পাচ্ছেন, সবার নিচে চলে আসবেন, এই যে কর্নারে ওয়ালেট অপশন, এখানে একবার ক্লিক করে দিবেন। এই ওয়ালেটে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখতে পাবেন ডিপোজিট নামে অপশনটি, এখানে একবার ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আমরা যেহেতু হ্যামস্টারের ডিপোজিট অপশনটি নিয়ে আসবো, সো এখান থেকে আমরা সার্চ করে নিব Hamster। এই যে Hamster চলে আসছে ভিউয়ার্স, এখানে একবার ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর দেখতে পাবেন টন কয়েন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে ওকে অপশন ক্লিক করে দিবেন। এই যে ডিপোজিট অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই ডিপোজিট অ্যাড্রেসটি জাস্ট এখান থেকে কপি করে নেবেন। সো কপি হয়ে গেলে জাস্ট আমরা এখন চলে যাব হ্যামস্টারে।
সো আমরা সরাসরি হামস্টারে চলে আসলাম। আসার পর এখান থেকে দেখতে পাবেন Hamster ডিপোজিট অপশন। সো এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর যে অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসলাম বাইন্যান্স থেকে, জাস্ট এখান থেকে এটা পেস্ট করে দিব। সো এটা পেস্ট হয়ে গেলে এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু Hamster ডিপোজিট অ্যাড্রেসটি পেস্ট করে দিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন মেমো, মেমোটা নিয়ে আসতে হবে বাইন্যান্স এক্সচেঞ্জার থেকে। সো আবার সরাসরি বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে আসার পর এখানে দেখতে পাচ্ছেন Hamster মেমো লেখা আছে, জাস্ট এখান থেকে এটা ট্যাপ করে কপি করে নিব। সো কপি হয়ে গেলে আমরা সরাসরি আবার হামস্টারে চলে আসব। আসার পর মেমো এখানে ক্লিক করে এখান থেকে এটা পাস্ট করে দিব। এটা পেস্ট হয়ে গেলে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মেমোটা কিন্তু আমরা সরাসরি পেস্ট করে নিয়ে আসলাম এবং Hamster ডিপোজিট অপশনটা আমরা সরাসরি নিয়ে চলে আসলাম। সো এখান থেকে এখান থেকে দেখতে পাবেন সেভ অ্যান্ড চুজ, এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে ভিউয়ার্স অলরেডি এখান থেকে শো করবে ওয়েল ডান। এখান থেকে thank click করে আপনারা এখান থেকে এটা অলরেডি সেট হয়ে গেছে। সো এখন সরাসরি আমরা এক্সচেঞ্জারে চলে আসবো। এক্সচেঞ্জার আসার পর এখান থেকে আমরা সরাসরি আবার এয়ারড্রপে চলে যাব। এয়ারড্রপে আসার পর ভিউয়ার্স এখান থেকে দেখতে পাচ্ছেন বাইন্যান্স এক্সচেঞ্জ নিড কেওয়াইসি, এখান থেকে ব্লু টিক মার্ক চলে আসছে, অর্থাৎ আমরা এখন এখানে বাইন্যান্স এক্সচেঞ্জার সেট করে ফেলেছি। এখন আমরা ছাব্বিশ তারিখ এখান থেকে উইথড্র করতে পারবো বাইন্যান্স এক্সচেঞ্জারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।